প্রসাদ তো নিয়ে চলে এসেছি মা, এবার দেখাবে না প্রসাদে কি কি পেলাম, একটু দেখাও।
এই যে
শীতলা মায়ের প্রসাদ দেখাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাত, এটা প্রায় 4-5 জন খাবো, মানে খাওয়া যাবে আর কি, বাট কজন ফ্যামিলি মেম্বার সেটা শেষে বলবে, এখন বলবে না, তো শেষে বলা হবে।
সাদা ভাত। আমরা তো
তো এতগুলো ভাত, আর তার সাথে সাথে আর কি কি রয়েছে মা দেখাও পরপর।
হ্যাঁ, এই যে কুমড়ার ছক্কা খণ্ড দুটোই, কুমড়ার ছক্কা আর ঘন্ট।
এটা হচ্ছে কুমড়া, হ্যাঁ এটা হ্যাঁ কুমড়ার ছক্কা, গ্রামের ভাষায় এটাকে বলি কুমড়ার ছক্কা।
আমরা গ্রামে কি বলি? ছক্কা, কুমড়ার ছক্কা, পুঁই ডাঁটা আলু কুমড়ো দিয়ে ছক্কা, কুমড়ার ঘন্টও বলা হয়।
এই যে দেখুন বন্ধুরা কালারটা দেখুন, আলু, হ্যাঁ ছক্কা, এটা দারুণ টেস্টি। হ্যাঁ, আর মহোৎসবে না এই তরকারিটার এই তরকারিটা, শাকের চচ্চড়ি, লটপটি, এটাকে লটপটিও বলে, মানে এই দুটো তরকারি কিন্তু হবেই মহোৎসবে।
আর ওই শাকের চচ্চড়ি, লটপটি, এটাকে আবার লটপটি বলি, শাকের চচ্চড়ি, এ দুটো নাম। হ্যাঁ, এটা হবে
বাট আজকে কিন্তু মহোৎসব নয় বলো মা, আজকে এটা মহোৎসব নয়, এটা শীতলা মায়ের প্রসাদ।
না, এটা শীতলা মায়ের মানে মাছ দিয়ে তরকারি, মাছের।
হ্যাঁ আচ্ছা, আমার শীতলা মায়ের কাছে অনেক জায়গায় কিন্তু মাছ দেওয়া হয় না, কিন্তু আমাদের মন্দিরে হ্যাঁ মাছ দেওয়া হয় আমাদের।
হ্যাঁ, আবার অনেক জায়গায় মাছ দেওয়া হয়। ওনার পুকুর আছে, নিজস্ব পুকুর আছে, জমিন আছে।
হ্যাঁ নিজস্ব পুকুরও আছে। এই যে মাছটা, এটা কিন্তু পুকুরের মাছ, উনার পুকুরেরই মাছ, মানে হ্যাঁ ওই যে মাছ বিক্রি করতে যায়, পুকুরে ছেড়ে দিয়ে যায়, একদম একদম।
হ্যাঁ, এটা পুকুরে মাছ তো। যারা যায় তো ওই যে মাছ যে যারা বিক্রি করতে আসে তারা পুকুরে ছেড়ে দিয়েই যায় বিনা পয়সায়, ওরা না হলে সে মানে মাছ তার বিক্রি হবে না।
হ্যাঁ মানে খুব জাগ্রত দেবী আমাদের।
জাগ্রত ঠাকুর, খুব জাগ্রত।
আর এটা হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
এটা মাছের মাথা দিয়ে
মুড়ি ঘন্ট মানে আপনারা মা বন্ধুরা বলতে পারেন মুড়ি ঘন্ট মানে এটাকে মুড়ি দিয়ে ঘন্ট, <laughs> আসলে তা নয়, আসলে মাছের মাথা, হ্যাঁ আলু ফুলকপি দিয়ে মানে হচ্ছে একটা তরকারি আর কি, এটা হচ্ছে মুড়ি ঘন্ট।
মুড়ি দেওয়া হয়েছে। ও মাছের মাথা, আলু, আলু ফুলকপি দিয়ে মুড়ি ঘন্ট আর হ্যাঁ, মুড়ি ঘন্ট দারুণ দারুণ কালার।
আর কালারটাও আমার ব্যাপক হয়েছে, দেখো আমার কালারটা দারুণ দারুণ কালার, মানে আমার ক্যামেরাতে ঠিকঠাকভাবে উঠছে না এমনিতেও।
ঠাকুরের প্রসাদ না, ঠাকুরের প্রসাদ কেউ লুকিয়ে রাখতে পারবে
হ্যাঁ ঠাকুরের প্রসাদ মানে লোকে পায় না, মানে ভাগ্য করলে সত্যি পাওয়া যায় ঠাকুরের প্রসাদ।
না। হ্যাঁ,
তো এটা হচ্ছে ব্যাপার। আর হচ্ছে মাছের ঝোল, তো মাছের ঝোল, মাছের পিসগুলো মোটামুটি মাঝারি সাইজ করেছে, ঠিকই আছে, পুকুরের মাছ দারুণ।
মাছের ঝোল, ঝোল, হ্যাঁ হ্যাঁ,
ক পিস দিয়েছো গো মা?
1 2 3 4।
1 2 3 4, 4 পিস মাছ। আর এটা হচ্ছে চাটনি, হ্যাঁ আমের চাটনি।
আর এতে কাঁচা আমের চাটনি, এখন আমের সময় না, কাঁচা আমের চাটনি করেছি।
তো এত কিছু, 1 2 3 4টা তরকারি ভাত, বলো মা প্রসাদে মানে কত মানে আয়োজন বলো মা, কত সুন্দর, মানে এটা সত্যি ভাগ্য করেছি বলে মানে সত্যি আজকে পেলাম।
হ্যাঁ, প্রচুর আয়োজন করেছি। হ্যাঁ, বন্ধুরা আপনারা আসুন, আপনারা আসুন, সবাই মিলে বসে খাবো আনন্দে, একটু হলেও খুব মজা লাগবে।
আপনারা আসুন, সবাই বসে আমরা একসাথে খাবো, অনেক মজা করে খাবো, সবাই মিলেমিশে খেতেই তো ভালো লাগে বলো মা, একদম।
আপনারা আসুন, আমারও খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে।
আর একে দেখো মা, ফুটফুটিকে দেখো, সে পৌঁছে গেছে
ঠাকুরের প্রসাদ অনেক দিনের পরে পাওয়া গেল।
একদম, পয়সা দিয়ে পাওয়া যায় না।
সব সময় পয়সা দিয়েও এগুলো পাওয়া যায় না, পয়সা দিয়েও ঠাকুরের প্রসাদ অন্তত পাওয়া যায়।
এই ফুটফুটিটা হচ্ছে পাশের বাড়ির বেড়াল, এই যে পাশের বাড়ির বেড়াল, আমাদের নয়, তো সে খাবে, ও পৌঁছে গেছে আর কি।
সে সকাল থেকে ভোর থেকে বসে যায়।
সে সকাল থেকে মানে যতক্ষণ আমাদের ভাত খাওয়া শেষ হচ্ছে আর কি, ও বসবে।
এর আবার বাচ্চা হয়েছে 4টা।
হ্যাঁ এর ফুটফুটি ফুটফুটি ফুটফুটি, এই যে সে রেগে যাচ্ছে আর কি।
হ্যাঁ, ডাকছো, হ্যাঁ ডাকছো, ডাকলে ডাক।
তো এত কিছু আয়োজন হয়েছে বন্ধুরা, আসুন। আপনারা অনেকেই মানে বলেছিলেন যে ম্যাডাম ভিডিও করে দেখাবেন আসলে ওখানে কেমন কি কেমন ওখানে যে প্রসাদ বিতরণ করা হয় সে ভিডিও আমি দেখিয়েছি আগে, আগের ভিডিওতে আছে, আপনারা দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা টাটা বলে দাও।